নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কি বলবেন আপনার ইষ্টদেবীর নাম করে। প্রতিদিন সকালে ইষ্টদেবীর নাম করে কি বলবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনার ইষ্ট দেবতাকে বলুন। প্রথমেই বলবেন, আপনি খুব ভাগ্যশালী, আপনার চারিদিক থেকে সফলতা প্রাপ্তি হচ্ছে, আপনার সুখ সমৃদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনার সঙ্গে সব সময় কিছু ভালো এবং মঙ্গলময় হচ্ছে। ঈশ্বরের কৃপা আপনাকে জীবনে সফলতা হতে সাহায্য করছে। আপনি খুব সুখে আছি, খুব শান্তিতে আছেন, এরম বলবেন, আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি, আমাকে সবাই ভালোবাসে, সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধা করে। এটা কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠে বলবেন, ভোরবেলা ঘুম থেকে উঠে এগুলো বলবেন, তিনবার করে বলবেন। বলে লাস্টে বলবেন thank you universe, এটা লাস্টে বলবেন। আর তিনবার করে বলবেন, আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি, আমাকে সবাই ভালোবাসে, সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধা করে, এরকম করে বলবেন তিনবার। বলার পরে বলবেন thank you universe, thank you universe, thank you universe, আমাকে এত সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এইটা ইউনিভার্সকে বলবেন প্রতিদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্ত কখন হয় সে আগে ভিডিওয় আমি দিয়ে দিয়েছি, দরকার পড়ে সেটা দেখে নেবেন টাইমটা, যে ব্রহ্ম মুহূর্ত কখন হচ্ছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।